সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে তোমাদের।
সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আজকে আমরা শুরু করবো চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে গণিত। তো দেখো এখানে আমাদের কিছু একক কাজ দেওয়া রয়েছে, আমরা আজকে এগুলো সমাধান করব। তো একক কাজ সমাধান করার আগে দেখো আমরা দেখে আসি এখানে কি কি বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। তো এখানে plus five, minus ten, minus six, minus one, minus six. এবার দেখো খেয়াল করো, খেয়াল করো সবাই, এই যে গ নাম্বার আর এই যে উম নাম্বার, এটা কিন্তু হুবহু এক। তো আমি একটা দেখিয়ে দিব, আরেকটা তোমরা করে ফেলবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তো আমরা প্রথমে এটার জন্য একটা সুন্দর করে একটা সংখ্যা রেখা তৈরি করব, ইচ্ছা অনুযায়ী প্রয়োজন মতো করে আমি একটা তৈরি করে নিব। এবার খেয়াল করো এখানে সংখ্যাটা কত, প্লাস ফাইভ। এই প্লাস ফাইভটা আমরা লিখব। এখন এই ক নাম্বার দিয়ে প্লাস ফাইভ এটা লেখার পরে আমরা যেটুকু লিখবো সেটা একটু দেখে আসি। দেখো আমরা এখানে লিখব যে সংখ্যা রেখায় উক্ত মানটি স্থাপন করা হলো এবং চিহ্নিত স্থানে গোল বৃত্ত দ্বারা আবদ্ধ করা হলো। এটা প্রত্যেকটার কথা লিখতে পারো অথবা আরো লিখতে পারো যে উক্ত সংখ্যাটি নিচের সংখ্যাটাকে স্থাপন করা হলো এবং চিহ্নিত স্থানে গোল গোল বৃত্ত দ্বারা আবদ্ধ করা হলো এবং মানে আমরা যদি বাম দিকে যেয়ে থাকি তাহলে বাম দিকে কয়টা ঘর গেলাম সেটা, যদি ডান দিকে যেয়ে থাকি ডান দিকে কয়টা ঘর গেলাম সেটা, এইভাবে তোমরা উল্লেখ করতে পারো। তো সংক্ষেপে হিসেবে তোমাদেরকে আমি ওটা দিয়েছি, ওটা লিখলেও হবে। এবার দেখো ক নম্বর আসি। ফার্স্টে বলা হচ্ছে প্লাস ফাইভ। এখন মাথায় রাখবা আমাদের ডান দিকটাকে বলা হয় প্লাস ফিগার, বাম দিকটাকে বলা হয় মাইনাস ফিগার। এখন খেয়াল করো শূন্য হলো তোমার এখানে মাঝ বরাবর একটা দণ্ড, এখান থেকে তোমার বাম দিকে এবং ডান দিকে তোমাকে যেতে হবে। এখন দেখো প্লাস, যখনই প্লাস বলবো তখন ডান দিকে ধাবিত হবো, যখনই মাইনাস বলবো তখন বাম দিকে ধাবিত হবো। তো দেখো প্লাস ফাইভ মানে কি আমার পাঁচটা ঘর অতিক্রম করতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই যে পাঁচটা ঘর আমি অতিক্রম করলাম এবং এখানে আমি কি করলাম, গোল বৃত্ত দ্বারা সুন্দর করে ভরাট করে দিলাম। ঠিক আছে, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার চলে যাবো এর পরের যেটা আছে সেটাতে। দেখো এর পরে কোনটা রয়েছে, এরপরে রয়েছে দেখো খ নাম্বার মাইনাস টেন। খ নম্বর রয়েছে কত, মাইনাস টেন। এবার খেয়াল করো ঠিক মাইনাস টেন আমাকে করতে হবে, কিন্তু একটুখানি খেয়াল করো আমরা এখানে দেখো মাইনাস এইট পর্যন্ত দিচ্ছি, তার মানে কি আমাকে আরো এখান থেকে বৃদ্ধি করতে হবে। তাহলে আমরা আর একটু বৃদ্ধি করে ফেলি।
ঠিক আছে, তাহলে আমরা আমরা আরো একটু কি করলাম, বৃদ্ধি করে ফেললাম। এবার দেখো তাহলে আমাকে এখন মাইনাস টেন পর্যন্ত আসতে হবে। তাহলে দেখো মাইনাস মানে কি বাম দিকে আসতে হবে, কোন দিকে আসতে হবে? বাম দিকে। এখন কয়টা ঘর, যে কয়টা সংখ্যা ওখানে থাকবে দশ, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, অর্থাৎ এই যে ঘর এই বরাবর আমার এখানে হলো মাইনাস টেন। তাহলে মাইনাস টেন বরাবর আমি কি করলাম, বৃত্ত দিয়ে ভরাট করে দিলাম। এবং এখানকার ক্ষেত্রেও আমি এই কথাটাই লিখে দিব যে সংখ্যা রেখায় উক্ত মানটি স্থাপন করা হলো এবং চিহ্নিত স্থানে গোল বৃত্ত দ্বারা আবদ্ধ করা হলো। ঠিক আছে, এবার আসি গ নম্বরে। দেখো গ নম্বরে রয়েছে মাইনাস সিক্স, তাহলে খেয়াল করো মাইনাস সিক্স আমাকে করতে হবে। তাহলে মাইনাস সিক্স এটাও কিন্তু একই নিয়ম, একেবারে ইজি একটা নিয়ম। তাহলে এটাও আমরা লিখবো, মাইনাস সিক্সটাকেও আমরা লিখবো। তাহলে দিলাম দাগ নাম্বার গ এবং মাইনাস সিক্স। তো দেখো এটাও যেহেতু মাইনাস, সেহেতু আমাদেরকে এটাও বাম দিকে আসছে কয়টা ঘর, ছয়টা ঘর। তো ছয়টা ঘর এই যে মাইনাস সিক্স, তাহলে এটাও আমি সংখ্যা রেখায় কি করলাম, স্থাপন করলাম। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এবং এই ক্ষেত্রেও আমরা এই পূর্বে যে লেখাটা তোমাদের দেখিয়েছি এই লেখাটাই লিখে নিব উপরে, ঠিক আছে, তার নিচেই আমরা কিন্তু এই সংখ্যা রেখাটা স্থাপনা করব। এরপরে খেয়াল করো, এরপরে আসি, আমি তোমাদেরকে বলেছি গ নম্বর এবং উম নম্বর কিন্তু একই রকম, তার মানে গ নম্বর দেখে দিয়েছি, উম নম্বর তোমরা অবশ্যই পারবে। এবার আমরা ঘ নম্বরটা দেখব। তো দেখো ঘ নম্বরে আমাকে কি বলা হয়েছে একটু লক্ষ্য রাখি। দেখো ঘ নম্বরে আমাকে মাইনাস ওয়ান বলা হয়েছে, কত বলা হয়েছে, মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন মাইনাস ওয়ানটাকে স্থাপন করব। খেয়াল করো এই যে ঘ নম্বর দিলাম, দিয়ে এখন মাইনাস ওয়ান। দেখো মাইনাস ওয়ান তার মানে একটা মাত্র ধাপ, তাহলে একটা মাত্র ধাপ আমরা এই যে বৃত্ত দ্বারা পূরণ করে দিলাম এবং এর উপরে কিন্তু আমরা এই উক্ত কথাটা লিখে ফেলবো। ঠিক আছে, তাহলে আশা করি এটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার আমরা